গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি যে যেখানে আছো ভালোই আছো। সকালটা ভালোভাবে শুরু হলে সারাদিনটা ভালোভাবেই কেটে যায়, এটাই যেন আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমার সকালে যে চা খাওয়ার রেমেডি সেটা একটু দেখাবো তোমাদের। চাটা করতে বসেছিলাম, হঠাৎ লোডশেডিং হয়ে গেল, তাই ইন্ডাকশনে চাটা করি বলে সব ব্যবস্থা করে নিয়েই বসেছি, কিন্তু লোডশেডিংটা হয়ে গেল। আজকাল খুব সকাল থেকে লোডশেডিং হয়ে যাচ্ছে। যাই হোক, দেখাচ্ছি তোমাদের। এই যে রাম তুলসী পাতা আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, আদা আছে, আর এখানে আছে জিরের গুঁড়ো। এই যে জিরের গুঁড়োটা আছে এখানে। জলটা ফুটিয়ে এগুলো দিয়ে সব কিছু দিয়ে জল ফোটাবো, ফুটিয়ে শেষে এই আমি জিরের গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। চায়ের এটা ঢাকনাটা দিয়ে চায়ের বাটিটা ঢেকে রাখবো, ওই 2-3 মিনিট ঢেকে রাখলেই হয়ে যায়। এটা সাধারণত অনেকে আগের দিন রাতে ভিজিয়ে রাখে গোটা জিরে। আমি আর গোটা জিরে করি না, আমি গোটা জিরেটা এনে ধুয়ে পরিষ্কার করি, করে সেটা গুঁড়ো করে নিই। গুঁড়ো করে তারপরে সেটা যখন আমি গরম জল করি চায়ে, তার মধ্যে আমি দিয়ে ঢেকে রাখি। ঢেকে রেখে 5 মিনিটের মতো রাখলে ঠান্ডা হয়ে যায়, শীত পড়ে গেছে, ওই 2-3 মিনিটের মতো ঢেকে রাখি। ঢেকে রেখে ওটা আমি খেয়ে নিই। সকালের যেসব কাজ আমি বলেইছি, আমার হেল্পিং হ্যান্ড নেই, নিজেকেই করতে হয়, সেসব কাজগুলো সেরে নিয়ে বসেছি। এই যে বাসন টাসন মেজে ঠেজে সব একটা কাপড় পেতে টেবিলের ওপর রেখে দিই, কেননা জলগুলো তাহলে ঝরে যায়। তারপরে সেগুলো মুছে বাসনের র্যাকে রেখে দিই এগুলো। এটা আছে, সকাল উঠে খেয়েছি একটু তামার ঘটির জল, তামার ঘটির জল একটু খেয়েছি আমি, একটু রয়েছে ছেলের জন্য। তারপরে তো গাছে জল দেওয়া সেগুলো তো থেকেই যায়, সেগুলো দিয়ে ঘরটর মুছে ফেলেছি। গাছে জল ফল দিয়ে ঘরটর মুছে নিয়েছি। মুছে নিয়ে বিছনা টিছনাগুলো একটু গুটিয়ে রেখেছি, একটু রোদ আসলে তারপরে আবার সেগুলো দেবো বিছনাগুলো, যার জন্য সেগুলো একটু পরিষ্কার করে রেখেছি মোটামুটিভাবে। ছেলে শুয়ে রয়েছে বেডরুমে, নাইট শিফট করে ঘুমোচ্ছে। চাটা করে ওকে ডাকবো, ভেবেছিলাম, কিন্তু ও তো আবার ফ্যান ছাড়া শুতে পারে না, যার জন্য ঘুম একটু ডিস্টার্ব হচ্ছে। আর সকালে আমাদের এখানে তো আগেকার মতো পাখির ডাকে ঘুম ভাঙে না, গাড়ির আওয়াজ। আর আমার একদম চার রাস্তার মোড়ে গাড়ি বাড়ি বলে প্রচণ্ড গাড়ির আওয়াজ হয়। আমি ব্যালকনিতে বসে টাইম পাস করি ঠিকই, কিন্তু কোনো সাইলেন্ট কাজ করতে হলে আমাকে ডাইনিং রুমে আসতে হয়, যার জন্য ছেলেরও ঘুমের খুব ডিস্টার্ব হয় এত আওয়াজে। আর আমাদের এখানে একটা ছোট্ট পার্ক আছে বলে ওখানে যারা মর্নিং ওয়াক করে সব এসে বসে, নিচে চায়ের দোকান আছে, ওখানে এসে যা হয় সকালে সবার চা খাওয়া, চিৎকার চেঁচামেচি এগুলো হয়েই থাকে। সব কিছুরই তো সুবিধা নিলে হবে না, অসুবিধাও নিতে হবে, সেইভাবেই চলতে হবে, নাহলে জীবন বিরক্তিকর হয়ে যায়। সুবিধা যেমন আছে অসুবিধাও আছে, সব কিছু নিয়েই জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই তো সবারই সেভাবে চললে মনের অশান্তি দূর হয়ে যায়। যাক গিয়ে এসব ব্যাপারে আর জ্ঞানতত্ত্ব দেওয়ার কিছু নেই, সবাই সব জানে। আজকাল আর কেউ একদম অল্প বয়স থেকেই সবাই এত কিছু দেখে ফেলছে, জেনে ফেলছে, যার জন্য কাউকে আর কিছু বলার নেই। প্রত্যেকের পার্সোনাল ব্যাপার, কে কীভাবে চলবে। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো রাখছি। শুভ সকাল, সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করো, আমার পাশে থেকো। নতুন বন্ধুদের অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরও অনেক ভালোবাসা। সবাই একসঙ্গে মিলেমিশে সবার ভালো দিকটাকে আমরা দেখব, এইটুকুনো আশা করছি। করে বাই, দিনটা ভালোভাবে শুরু হোক। এখনকার মতো আপাতত রাখছি।